জোড়া ঘূর্ণাবর্তের প্রভাবে আবহাওয়ার বড়সড় পরিবর্তনের ইঙ্গিত দিল আবহাওয়া দপ্তর। কোন কোন জেলার কেমন আবহাওয়া থাকবে এবং কোন কোন জেলায় বৃষ্টির পূর্বাভাস রয়েছে এবং কোন কোন জেলায় মেঘলা আকাশ থাকবে, আজকে থাকবে এই নিয়ে বিস্তারিত আলোচনা। আপনি যদি পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হয়ে থাকেন অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন, পাশাপাশি ভিডিওটিতে অতি অবশ্যই একটি লাইক করবেন। কোন জেলা থেকে দেখছেন সেই জেলার আবহাওয়া কেমন অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন। মেঘলা আকাশ, প্রচুর জলীয় বাষ্প, মোটের উপর শুষ্ক আবহাওয়া। দিনের তাপমাত্রা 2 ডিগ্রি এবং রাতের তাপমাত্রা 3 ডিগ্রি বেড়ে মূল শীত তো বটেই, শীতের আমেজ ভাঁটা। 9 ফেব্রুয়ারি অর্থাৎ এই উইকে এন্ড সামান্য করবে তাপমাত্রা। দিন তিনেকের জন্য হালকা শীতের আমেজ ফিরবে রাতে ভোরে, তারপর এই মরশুমের মতো শীতের আনুষ্ঠানিক বিদায় বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। পূর্ব বাংলাদেশে ঘূর্ণাবর্ত, আরও একটি ঘূর্ণাবর্ত রয়েছে রাজস্থানে। জেট মি উইন্ড উত্তর ভারতে। উত্তর পশ্চিমী ঝঞ্ঝা পূবালি হওয়ার সংঘাতে আবহাওয়া পরিবর্তনের সম্ভাবনা বাংলায়। গোটা দক্ষিণবঙ্গে দিন ও রাতের তাপমাত্রা 7 ফেব্রুয়ারি পর্যন্ত বাড়বে। 8 তারিখ বিকেলের পর থেকে পরবর্তী 72 ঘন্টা পারদ কিছুটা নামবে, তবে জাঁকিয়ে শীত আর কোনো স্পেল আসছে না বাংলায়। বড়জোর শীতের আমেজ হালকা ফিরতে পারে ভোর ও রাতের দিকে। তারপর সরস্বতী পুজোয় অর্থাৎ 1 ফাল্গুন থেকে ধাপে ধাপে দক্ষিণবঙ্গ থেকে শীত বিদায় নেবে। দক্ষিণবঙ্গের কিছু জেলায় আজ থেকে হালকা বৃষ্টির সামান্য সম্ভাবনা। এর মধ্যে উল্লেখযোগ্য পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং দক্ষিণ 24 পরগনায়। দক্ষিণ 24 পরগনা লাগোয়া কলকাতা কিছু অংশে সামান্য বৃষ্টি হতে পারে। 24 ঘন্টার মধ্যে দার্জিলিংয়ের উঁচু পার্বত্য এলাকায় হালকা তুষারপাতের সামান্য সম্ভাবনা। দার্জিলিং, কালিম্পং জেলায় শিলাবৃষ্টির সম্ভাবনা আগামী 24 ঘন্টায়। উত্তরবঙ্গের জেলাগুলিতে সকালে বিক্ষিপ্তভাবে কুয়াশা থাকবে। দার্জিলিংয়ে বৃষ্টি চলবে, হালকা বৃষ্টির সম্ভাবনা জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার জেলায়। আবহাওয়া দপ্তর জানিয়েছে কুয়াশার চাদর পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, দিল্লি, উত্তরপ্রদেশের কিছু অংশে। পশ্চিমী ঝঞ্ঝায় বৃষ্টি ও তুষারপাতের সম্ভাবনা উত্তর পশ্চিম ভারতের পার্বত্য এলাকায়। বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির শিলাবৃষ্টির সম্ভাবনা। পূর্ব ভারতের রাজ্যগুলিতে আগামী 3 দিনে 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বাড়তে পারে। উত্তর পশ্চিম ভারতের রাজ্যগুলিতে আগামী 3 দিনে 4 ডিগ্রি তাপমাত্রা বাড়তে পারে। আমাদের উদ্দেশ্য ছিল কেবলমাত্র ছোট্ট ইনফরমেশনটি আপনাদের সামনে উপস্থাপন করা। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, জনস্বার্থে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। Thank you friend, thank you for watching.